ঘড়িতে এখন ঠিক সকাল 8টা। আমরা মিলান সেন্ট্রাল স্টেশনে চলে এসেছি। আজ আমাদের গন্তব্য ভেনিস। আজ আমরা মিলান থেকে ভেনিস যাব। যদিও আমাদের Airbnb অ্যাকোমোডেশনস থেকে এই মিলান সেন্ট্রাল স্টেশনটা মোটামুটি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই পড়ে, কিন্তু আজ যেহেতু আমাদের কাছে অনেক লাগেজ রয়েছে এবং অনেকটা ট্রাভেলিং রয়েছে, তাই আমরা উবের হায়ার করে মিলান সেন্ট্রাল স্টেশনে চলে এসেছি এবং এই মুহূর্তে আমরা এসকেলেটার দিয়ে স্টেশনে উঠছি। যেহেতু অনেকটা দেরি এখনও ট্রেন ছাড়তে, 9:25-এ আমাদের ট্রেনের টাইমিং, তাই এখনও প্ল্যাটফর্ম নাম্বার বোর্ডে দেয়নি। প্ল্যাটফর্ম নাম্বারটা দিলেই আমরা আমাদের যে প্ল্যাটফর্মে দেবে সেখানে চলে যাব। প্রথমে আমরা এখান থেকে ভেরোনা পোর্তানোভা যাব। যেতে সময় লাগবে 1 ঘন্টা 52 মিনিট। এটা একটা রিজিওনাল ট্রেন। এবং তারপরে ওই ভেরোনা পোর্তানোভাতে আমাদের 1 ঘন্টার মতো আমাদের ওখানে লেওভার, মানে আমরা ওয়েটিং টাইম পাবো। এবং তারপর সেখান থেকে আমরা সরাসরি ট্রেনে 1.5 ঘন্টায় পৌঁছাবো ভেনেজিয়া সান্তা লুসিয়া, মানে ভেনিসের যে মূল রেল স্টেশন সেখানে। প্রসঙ্গত, আজকে যে দুটো ট্রেন জার্নি আছে সেই দুটো ট্রেন জার্নি ইউরেল গ্লোবাল পাসে ইনক্লুডেড, মানে আমাদের আলাদা করে কোনো রিজার্ভেশনও করতে হচ্ছে না। বাজেটটাকে যদি আপনি কমাতে চান তাহলে এমন ট্রেন আপনাকে বাছতে হবে যেখানে রিজার্ভেশন is not mandatory. ইতিমধ্যে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, এবার আমরা ট্রেন বোর্ড করব। ডান দিকের প্ল্যাটফর্মে যে ট্রেনটা রয়েছে সেটা একটা রিজিওনাল ট্রেন, সেটাই আমাদের ভেরোনা পোর্তোনোভা নিয়ে যাবে। আমাদের ফুল টিম উঠে পড়েছে ট্রেনে। সিট আমরা দেখছি মোটামুটি খালি রয়েছে, কিন্তু এক জায়গাতে সবাই বসতে পারলে ভালো হয়। দেখা যাক আমরা সেরকম স্থান পাই কিনা। রিজিওনাল ট্রেন হলেও এই ট্রেনের সুযোগ সুবিধা কিংবা বসার সিট সবই অত্যাধুনিক, আমাদের দেশের ফার্স্ট ক্লাসের থেকে কোনো অংশে কম নয়, অ্যান্ড অসম্ভব নিট অ্যান্ড ক্লিন। এই ট্রেনটাও কিন্তু দোতলা, মানে নিচে উপরে আপনি দুটো জায়গাতেই বসার স্থান আছে। এবং এই ট্রেনগুলোতে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সাইকেল আপনি নিয়ে যেতে পারবেন, সাইকেল নিয়ে যাওয়ার জন্য আলাদা স্পেস আছে। যাই হোক, আমরা এখানেই এখন বসে পড়ছি। এই জায়গাটা মোটামুটি খালি রয়েছে, আমাদের সকলেরই হয়ে গেল। ট্রেন চলতে শুরু করে দিয়েছে, আমরা ভেরোনার উদ্দেশ্যে চলেছি।
2 ঘন্টার থেকে 10 মিনিট কম, মানে 1 ঘন্টা 50 মিনিটের এই ট্রেন জার্নি। সত্যি কথা বলতে কি, ইউরোপের যে অত্যাধুনিক ট্রেন, সেই ট্রেনগুলোতে করে ট্রাভেল না করলে কিন্তু আপনি ইউরোপ ট্যুরের আসল মজাটা কোনোদিনও পাবেন না। বাসে করে যদি আপনাকে এই ডিস্টেন্সগুলো কাভার করতে হয়, সে যত ভালো বাসই হোক না কেন, that will be extremely tiresome, extremely boring এবং আপনি অসম্ভব ক্লান্ত হয়ে পড়বেন। একই জায়গায় পা গুটিয়ে বসে থাকা আর ট্রেনে আপনি এদিক ওদিক হাঁটতে পারা এবং এই বড় বড় উইন্ডো দিয়ে প্রকৃতি দেখতে দেখতে যাওয়ার যে আনন্দ, সেটা ছাড়া কিন্তু ইউরোপ ট্যুর is incomplete. R travel এজেন্টরা তাদের নিজেদের খরচ বাঁচানোর জন্য আপনাকে এই ট্রেন জার্নি করায় না, আপনাকে বাসে করে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যায়। This is very important. আমরা ভেরোনা পোর্তোনোভা স্টেশন পৌঁছে গেছি। আমরা এবার ট্রেন থেকে নামবো। এখন ঘড়িতে ঠিক 11:27 বাজে, মানে ট্রেনটা 10 মিনিট লেটে ঢুকছে। আর আমাদের এখান থেকে কানেক্টিং ট্রেন যেটা আমাদেরকে নিয়ে যাবে ভেনেজিয়া সান্তা লুসিয়া, সেটা 12:22-এ। তার মানে আমাদের এখানে 1 ঘন্টা 2 মিনিট হাতে সময় থাকছে। আমাদের পরবর্তী ট্রেনের জন্য আমাদেরকে অন্য প্ল্যাটফর্মে যেতে হবে। ভেনিস পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর 2টো এবং তারপরে Airbnb অ্যাকোমোডেশনে ঢুকতে আরও 1 ঘন্টা, তার মানে 3টের আগে আমরা Airbnb অ্যাকোমোডেশনে ঢুকতে পারবো না। সকালে আমরা একটা হেভি টিফিন করে এসেছি আমাদের Airbnb accommodation থেকেই, যেখানে আমরা বানিয়ে নিয়েছিলাম খাবার। তাই একটু বেরিয়েছি কিছু খাবার দাবার এখান থেকে কিনে নেওয়ার জন্য। খাবার দাবার কিনে প্ল্যাটফর্মে ফিরে এলাম, যেখান থেকে আমাদের এই ভেনিসগামী ট্রেন ছাড়বে। ভেনিসগামী ট্রেন ইতিমধ্যেই প্ল্যাটফর্মে চলে এসছে। এবার ট্রেনে ওঠার পালা। এই জার্নিটা মোটামুটি 1.5 ঘন্টার। এটাতেও কিন্তু আমাদের কোনো রিজার্ভেশন লাগছে না, অর্থাৎ খালি জায়গা দেখে বসে পড়লেই হবে। আগের ট্রেনটার মতোই এই ট্রেনটাতেও খুব অস্বাভাবিক কিছু ভিড় নেই, আমরা সবাই বসার জায়গা পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন চলতেও শুরু করে দিয়েছে। শান্তনুদার পরিবার এখানে রয়েছে। শান্তনুদা যে ট্রিপটা দারুণ এনজয় করছেন তা বলাই বাহুল্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রবিশঙ্কর দাসদার ফ্যামিলি বসেছে। প্রসঙ্গত ঈশিতা কিন্তু অফিস করে যাচ্ছে, অফিস থেকে ছুটি পায়নি, তাই চলন্ত ট্রেনেই কিন্তু সে তার অফিস চালু রেখেছে। এখানে চন্দনদা আর মৌসুমীদি রয়েছেন।
ট্রেন মোটামুটি অন টাইমই চলছে। ট্রেনের যদিও সিট এটা সেকেন্ড ক্লাস, কিন্তু কোনো অংশেই ফার্স্ট ক্লাসের থেকে কম কমফর্ট নয়। এই জার্নি পুরোটা কভার্ড বাই ইউরেল গ্লোবাল পাস। এটা হচ্ছে রিজনাল ট্রেন, রিজনালে ট্রেন তার প্রথম হল্টে দাঁড়িয়েছে। বাইরের কিছু দৃশ্য আপনাকে দেখাই। দেখুন, সান বনিফাকিও, এসব কিন্তু অটোমেটিক ডোর, এগুলো সময় হলেই কিন্তু লেগে যাবে, আপনাকে তাই একটু খেয়াল রাখতে হবে। আমাদের লাগেজ রাখার সব জায়গা।
মেস্ত্রে স্টেশন আমরা ক্রস করলাম, এরপরে আমাদের স্টেশনটা আসবে অর্থাৎ ভেনেজিয়া সান্তা লুসিয়া। এই ভেনেজিয়া মাস্ত্রে স্টেশন থেকেই শুরু হয় ভেনিসে ঢোকার শেষ ধাপের যাত্রা। মায়েস্ত্রে থেকে ভেনেজিয়া সান্তা লুসিয়া মাত্র 10 কিলোমিটারের পথ, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই আপনি যে বিস্ময়কর দৃশ্যপটের সম্মুখীন হবেন তা আপনার সারা জীবনের পুঁজি হয়ে থাকবে। জানলার বাইরে আপনারা দেখতে পাচ্ছেন খোলা আকাশ আর নীল সমুদ্র। মাঝে মাঝে এই নীল সাগরের জলে বেশ কিছু বোট আমরা দেখতে পাচ্ছি। ট্রেন যে সেতুটির উপর দিয়ে চলছে সেই সেতুটি ভেনেজিয়া মায়েস্ত্রেকে ভেনেজিয়া সান্তা লুসিয়ার সঙ্গে সংযোগ করছে, আর যে সেতুটির উপর দিয়ে চলছে তার নাম পন্টে ডেলা লিবার্তা, অর্থাৎ স্বাধীনতার সেতু। এটাই মূল সংযোগ মায়েস্ত্রে মানে ভেনিসের যেটা মেনল্যান্ড আর ভেনিস দ্বীপের মধ্যে। বেশিরভাগ ট্রাভেল কোম্পানিগুলোই আপনাকে প্রপার ভেনিসে রাখে না, এই ভেনিস মায়েস্ত্রেতে তারা রাখে, মানে ভেনিস মায়েস্ত্রের যে আশপাশ এলাকা সেখানে তারা আপনাকে রাখে, কারণ তাতে করে ট্যুরের যে কস্ট সেটা অনেকটা কমে যায়। কিন্তু ভেনিস শহরের মধ্যে থাকা আর এই ভেনেজিয়া মায়েস্ত্রে সংলগ্ন এলাকায় থাকার মধ্যে বিস্তর ফারাক। দূরে আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভেনিস নগরী।
Venezia Santa Lucia station পৌঁছে গেছে আমাদের ট্রেন। খানিকক্ষণের মধ্যেই প্ল্যাটফর্মে ঢুকবে এবং আমরাও ট্রেন থেকে নামব। এই ভেনেজিয়া Santa Lucia station এটা একদম গ্র্যান্ড ক্যানেলের ঠিক পাশে, মানে ভেনিসের যে গ্র্যান্ড ক্যানেল, যেটা হচ্ছে মূল ক্যানেল, তার ঠিক পাশেই হচ্ছে এই ভেনেজিয়া সান্তা লুসিয়া স্টেশনটি।
যদিও সামনের এই ভিড় দেখতে পারবো।
বলতে বলতে প্ল্যাটফর্মে প্রবেশ করলো আমাদের ট্রেন। এবার আমাদের নেমে যাওয়ার পালা। আমাদের পুরো টিম আমার পিছনেই রয়েছে। আমরা ধীরে ধীরে প্ল্যাটফর্ম ধরে বাকি যাত্রীরা যে পথে চলেছে সেই পথেই এগিয়ে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন রৌদ্রোজ্জ্বল আকাশ, তাপমাত্রা মোটামুটি এখানে এখন 20 থেকে 21 ডিগ্রি সেন্টিগ্রেড রয়েছে। জলের উপরে ভাসমান এই নগরীর আকর্ষণ দুর্নিবার। ইউরোপ ভ্রমণে আপনি যদি ভেনিসকে আপনার ট্যুর আইটিনারিতে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার ট্যুর এক অন্য উচ্চতায় পৌঁছাবে। ভেনিসে আপনি নগর সভ্যতার যে রূপ দেখবেন তা সারা বিশ্বে আপনি আর কোথাও দেখতে পাবেন না। অন্য ধরনের বিউটি অনেক জায়গাতে আছে, কিন্তু ভেনিসের যে বিউটি সেটা কিন্তু একদম অতুলনীয়, যার তুলনা সারা বিশ্বে আর কোথাও নেই। আমরা সকলেই তাই উদ্গ্রীব হয়ে আছি ভেনিসের সৌন্দর্যে অবগাহন করার জন্য। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডান দিকে বিভিন্ন ধরনের শপ রয়েছে আর বাঁ দিকে রয়েছে প্ল্যাটফর্মগুলো। মানে এটা একটা প্রান্তিক স্টেশন। এই চত্বরটা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা ছোট ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি যে এই স্টেশনটা 1950-এর দশকে তৈরি হয়েছিল। আর এই স্টেশনটার নামকরণ হয়েছে, এখানে এক সময় একটা পুরনো গির্জা ছিল, যেটা পরবর্তীতে মানে স্টেশন তৈরির সময় ভেঙে ফেলা হয়েছিল। সেই গির্জাটার নাম ছিল চিয়েসা দি সান্তা লুসিয়া। তার থেকেই এই স্টেশনের নাম ভেনেজিয়া সান্তা লুসিয়া। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে স্টেশন চত্বরটা কতটা পরিষ্কার, একদম ঝাঁ চকচকে, কোথাও একটা নোংরা আপনি দেখতে পাবেন না। জাস্ট উপরের সাইনবোর্ড ফলো করে আমরা ডান দিকে টার্ন নিলাম। মোটামুটি সব জায়গাতেই ইংলিশের ব্যবহার আছে, সাইনবোর্ডগুলো ইংলিশে আপনি লেখা পাবেন, তাই সাইনবোর্ডগুলো ঠিকঠাক করে ফলো করলে আপনার খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়।
নিশ্চয়ই উপরে বোর্ডে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্যানাল গ্র্যান্ডে। স্টেশন থেকে বেরোনোর এই হচ্ছে মেন দরজা। আমরা স্টেশনের গেট দিয়ে বেরোচ্ছি, আর বেরোতে না বেরোতেই সামনে দৃশ্যমান সেই বিখ্যাত গ্র্যান্ড ক্যানাল। আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গ্র্যান্ড ক্যানাল সামনেই। জলের ছলাৎ ছলাৎ শব্দ নিশ্চয়ই আপনাদের কানেও পৌঁছাচ্ছে। বাঁদিকে আমাদেরকে যেতে হবে, যেখান থেকে আমরা টিকিট কাটবো ওয়াটার ট্যাক্সি বা ফেরোভিয়া করে। আমাদের যে Airbnb, সেই Airbnb যেতে গেলে আমাদের স্যানস্টেই পর্যন্ত যেতে হবে বাই বোট। তার টিকিট আমরা এখান থেকে কাটলাম একসঙ্গেই 14 জনের। আপনারা চাইলে মোবাইল টিকিটও কাটতে পারেন, কিংবা এই ধরনের কিয়স্ক রয়েছে সেখান থেকেও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে আপনারা টিকিট কাটতে পারেন। এই সংক্রান্ত একটা আলাদা ভিডিও পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। আমাদের Airbnb-র নিকটবর্তী যে স্টপেজ সেটা হচ্ছে স্যানস্টেই, আর সেটা হচ্ছে লাইন 1E-তে। এখানে এরকম অনেকগুলো জেটি রয়েছে। লাইন 1E-টা হচ্ছে একদম এন্ডে। আমাদের টিমের সকলে এই 1E-তে যাচ্ছি এই মুহূর্তে। এই সামনের যে জেটিটা, এটাই হচ্ছে 1E-র জেটি। এই জেটিতে আমাদের সঙ্গে একটা এমন ঘটনা প্রায় ঘটে গেছিল যেটা আপনাদের প্রত্যেকের জানা দরকার, কারণ এরকম ঘটনা আপনার সঙ্গেও ঘটতে পারে। এই জেটিতে যখন আমরা গেলাম, ডান দিকে যে মেশিনটা দেখছেন সেখানে আমরা আমাদের যে টিকিট সেটাকে স্ক্যান করিয়ে, মানে ভ্যালিডেট করিয়ে আমরা ভিতরে গেলাম। একদম জেটিটা ফাঁকা ছিল, এখন যেরকম রয়েছে এক্স্যাক্টলি তাই ছিল। জেটিটা একদম ফাঁকা ছিল, কোনো টুরিস্ট কিংবা কোনো যাত্রী ছিল না। আমরা 14 জনই ছিলাম। আমরা ভিতরে যাওয়ার পরে একটি ছেলে আমাদের কাছে এসে বলে, ওদের ভাষায় যেটা বলে তার মানে মোটামুটিভাবে এটা দাঁড়ায় ভাঙা ভাঙা ইংরাজিতে, যে আমাদের কাছে যে লাগেজ আছে সে লাগেজের টিকিট কোথায়। আমি বেশ অবাক হয়ে তাকে বলি, I came in 2023, there was no such rules. তখন সে আমাকে সে অঙ্গভঙ্গি করে নানা রকমের কথা বলতে থাকে, যার মানে সবটা আমি বুঝি না, এবং আমাকে পুলিশ পুলিশ বারবার করে বলে, মানে যেন সে পুলিশ ডাকবে। এবং আমি তাকে তখন বাধ্য হয়েই বলি যে ঠিক আছে, you call police, let us see what happens. ও তখন ওই জেটিটার ঠিক মুখটাতে, মানে এই রেলিংটার ঠিক বাইরেটাতে এসে সে ফোন হাতে করে দেখাচ্ছে, কিছু কাউকে ফোন করছে। আমরা সকলেই ভিতরে দাঁড়িয়ে আছি এবং কিছুটা আশঙ্কিত। তা করতে করতে দুজন এরকম যাত্রী যারা এই 1E line দিয়ে যাবেন তারা এই জেটির ভিতরে এলেন। আমার কি মনে হলো, আমি তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করলাম যে do you need luggage ticket, ticket for luggage? তখন সে ভাঙা ভাঙা ইংরাজিতেই বলল, no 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 such, no such.
তা করতে করতে আরও একটা ফ্যামিলি এলো, যার মধ্যে থেকে একজন পরবর্তীতে জানলাম তিনি সাউথ ইন্ডিয়ান এবং তার ওয়াইফ হচ্ছে ইউরোপিয়ান। আমি তাকে যখন জিজ্ঞাসা করলাম যে do you need ticket for our luggage, তখন বলছে no no no, this people are fraud, this people are fraud. আমরা তখন বুঝলাম যে আমরা একটা ফ্রডের শিকার হতে হতে বেঁচে গেলাম। এটা কিন্তু আপনার সঙ্গেও হতে পারে। ইতালিতে মূলত এই ভেনিস, মিলান এ সকল জায়গাতে কিন্তু নানা রকমভাবে আপনাকে ঠকাতে পারে। তাই এই বিষয়গুলো সম্বন্ধে অবশ্যই সচেতন থাকুন এবং যারা এই ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওর কথা অন্যদের কাছে শেয়ার করুন। ভিডিও শেয়ার না করলেও অন্তত ঘটনাটি তাদেরকে জানান, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা বোটে উঠে পড়েছি আর আমাদের বোটও আপনারা দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছে। এই গ্র্যান্ড ক্যানেলের উপর দিয়ে আমরা এই মুহূর্তে ভেসে চলেছি। আগেই বলেছি আমরা নামবো স্যান্ড স্টেইতে, ওটা হচ্ছে থার্ড স্টপেজ। এই রাস্তাটা কিন্তু হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা গুগল ম্যাপ থেকে যেটুকুনি যা বুঝলাম তাতে করে আমাদেরকে সেক্ষেত্রে তিনটে ব্রিজ ক্রস করতে হবে। আর যেহেতু তিনটে ব্রিজ, আমাদের কাছে লাগেজ রয়েছে যথেষ্ট পরিমাণে এবং টিমে যথেষ্ট বয়স্ক লোকেরা রয়েছেন, তাই আমরা এই ওয়াটার ট্যাক্সি বা ফেরোভিয়া যাই বলুন, সেটা 9.5 ইউরো করে পার হেড আমরা কেটে চলেছি।
কি দিদা, কেমন লাগছে দিদা? ঠিক আছে।
শুনলেন আপনারা, যাত্রীদের মধ্যে কেউ একজন ভিডিওগ্রাফি করার জন্য, মানে তাদের ভিডিওগ্রাফি যেন না করি সেটা তারা বললেন। ঠিক আছে, বোটের ভিতরে যারা বসে আছেন তাদের ভিডিও করছি না। বাইরের প্রাকৃতিক শোভা, এই ভাসমান ভেনিস নগরীর প্রথম যে ভিউ, সেটা চলুন আমার ক্যামেরার লেন্সের মাধ্যমে আপনারাও দেখুন। ভেনিসের সৌন্দর্য নিয়ে এত কিছু লেখা হয়েছে, সেটা ভেনিস এলে বোঝা যায় যে ওই শব্দ কিংবা সেই সকল বাক্যবন্ধনই এই ভেনিসের সৌন্দর্যের বর্ণনার জন্য যথেষ্ট নয়। They are not well enough to describe the beauty of Venice.
আমরা যেখানে নামবো সেই স্যানস্তাই দেখুন সামনে দেখা যাচ্ছে। আমি ক্যামেরাটা বন্ধ করছি কারণ এখন আমাদেরকে লাগেজ নিয়ে এখানে নামতে হবে। খুবই অল্প রাস্তা, কিন্তু আমাদের সঙ্গে যেহেতু অনেক বয়স্ক মানুষজন রয়েছেন তাই আমরা এই বোটে করে আসছি। ফেরিটা নিয়েছি, ফেরোভিয়া বলে এখানে। 9.5 ইউরো লাগলো পার হেড। স্যানস্তাই চলে এসছে, ক্যামেরা বন্ধ করলাম।
স্যানস্টেই জেটি থেকে গুগল ম্যাপের সাহায্য নিয়ে আমরা পৌঁছে গেছি আমাদের Airbnb-তে। এটাই হচ্ছে তার মেন গেট। এখানে এখন অরুদ্ধ, কোডটা দেবে, যে কোডটা উনি আগেই জানিয়ে দিয়েছেন ওভার হোয়াটসঅ্যাপ এবং এয়ারবিএনবির যে চ্যাট সেখানেও উনি জানিয়ে দিয়েছেন। কোডটা দেওয়া মাত্রই দরজাটা দেখুন আওয়াজ হলো এবং খুলে গেল। দরজা দিয়ে উঠেই প্রথমে সিঁড়ি, তারপরে এই হচ্ছে বাথরুম। সিঁড়ি দিয়ে উঠে এসেই এই ফার্স্ট ফ্লোরে দুটো রুম রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট রুমটা, যেখানে আপনারা দেখছেন একটা ডাবল বেড রয়েছে আর বাঁদিকে একটা সিঙ্গেল বেড রয়েছে। আর এই জানলা দিয়ে তাকালেই নিচে ক্যানাল, একদম নিট অ্যান্ড ক্লিন, সব কিছু সাদা। এখানে একটা ওয়ার্ড্রবও আছে। এই রুম থেকে বেরিয়ে এটা হচ্ছে সেকেন্ড যে রুমটা সেটা, এখানেও একটা ডাবল বেড একটা সিঙ্গেল বেড রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে উঠে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে উঠেই একটা বাথরুম আছে। এই বাথরুমেও সমস্ত অ্যামেনিটিস রয়েছে যা যা দরকার। স্নান করার জন্য আলাদা জায়গা আছে, এখানে বসার জায়গা। আর এটা হচ্ছে একটা open kitchen cum drawing room, যেখানে শোয়ারও জায়গা আছে, দুজন অনায়াসে শুতে পারবেন। সামনে দেখুন ফ্রিজ আছে, প্রত্যেক জায়গাতেই ফ্রিজ থাকে, আলাদা করে কিছু নয়। ফ্রিজের পাশেই কাটলারি আর উপরে মাইক্রোওয়েভ। আর এটা হচ্ছে সোফা কাম বেড, টেনে নিলে দুজন শোয়া যাবে। এটা হচ্ছে ডাইনিং টেবিল, আর এখানে 4 বার্নার কুকিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, কাটলারি রয়েছে এবং পর্যাপ্ত বাসন রয়েছে, যাতে করে এখানে 6-7 জন আরামসে রান্না করতে পারবেন। এটা ডিশ ওয়াশার, আর এটা হচ্ছে গার্বেজ ফেলার জায়গা। ভালোভাবে থাকতে গেলে যা যা দরকার সমস্ত কিছুই এখানে রয়েছে। এছাড়াও কুকিং অয়েলস, নুন, চিনি এরা এখানে দিয়ে রেখেছে। ভেনিসে আমরা দুটো ইউনিট ভাড়া নিয়েছিলাম, একটা ইউনিট দেখালাম, এটা হচ্ছে সেকেন্ড ইউনিটটা, যেখানে মৃদুলাদি, চন্দনদার পরিবার এবং রবিশঙ্কর দাসদারা রয়েছেন। এটা হচ্ছে আপনার কিচেন, সমস্ত রকমের অ্যামিনিটিস রয়েছে যাতে করে 6-7 জন রান্না করে খেতে পারেন। এখানে দুটো বড় বড় রুম রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট রুমটা, যেখানে মাঝখানে ডাইনিং টেবিল আছে আর ভিতরে একটা সিঙ্গেল খাট, আর এদিকে আরেকটা সিঙ্গেল খাট ছিল। এখানে ডাবল বেড রয়েছে একটা, একটা সিঙ্গেল বেড রয়েছে এই রুমে। এটা রবিশঙ্কর দাস দ্বারা থাকছেন। এটা হচ্ছে বাথরুম, দুটো বাথরুম আছে। এটা হচ্ছে একটা বাথরুম আপনি দেখালাম।
এই রুমটাতে একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড রয়েছে, তার মানে তিনটে টোটাল রুম। আর এটা হচ্ছে সেকেন্ড বাথরুম। আজকের এই ভিডিওতে এ পর্যন্তই। এখন ঘড়িতে বাজে প্রায় 4:30। আমরা ঠিক করেছি যে সন্ধ্যে 6টা নাগাদ আমরা এখান থেকে পায়ে হেঁটে যাব রিয়াল্টো ব্রিজ। গুগল ম্যাপ অনুযায়ী আমাদের এই দুটো Airbnb ইউনিটের মধ্যেকার দূরত্ব 200 মিটার, আর এখান থেকে আমাদের রিয়াল্টো ব্রিজের দূরত্ব 600 মিটার, অর্থাৎ আমরা পায়ে হেঁটেই যেতে পারবো। এর পরের ভিডিওতে থাকছে দারুণ এক চমক। চোখ রাখুন Backpackers Notebook এর পর্দায়। আমার সঙ্গে ইউরোপ বেড়াতে কেমন লাগছে তা অবশ্যই জানান কমেন্ট বক্সে। ইউরোপ এবং আমেরিকা ভ্রমণ সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। দেখুন, আমি আমার ফোন নাম্বার এই স্ক্রিনে দিয়ে দিয়েছি, এছাড়াও কমেন্ট বক্সে আমার ফোন নাম্বার থাকছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদেরকে তৈরি করুন ইউরোপ বা আমেরিকা নিজেরা যাতে ঘুরে আসতে পারেন নিজেদের মতো পরিকল্পনা করে, ট্রাভেল এজেন্ট এবং ট্রাভেল কোম্পানিদের ফাঁদ এবং লুট এড়িয়ে।
কালকে আমাদের Ponte di Ledo step.